Pal, Hooghly district.
উত্তর চব্বিশ পরগনা মাদারত পপুলার একাডেমিতে উত্তর চব্বিশ পরগনা পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশন ও কদম ফিট অ্যান্ড ফাইনের পরিচালনায় ও বারুইপুর পুলকিত সমাজের সহযোগিতায় West Bengal State Power Lifting প্রতিযোগিতা সাতাশ, আঠাশ ও উনত্রিশ তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার কালনা, কাটোয়া ও বর্ধমান সহ পূর্ব বর্ধমান জেলা থেকে পুরুষ ও মহিলা মিলিয়ে সতেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। পাঁচটি গোল্ড, পাঁচটি রূপো ও চারটি ব্রোঞ্জ সহ মোট চোদ্দোটি পদক লাভ করেন বলে জানান পূর্ব বর্ধমান জেলার টিম ম্যানেজার অভিজিৎ বিশ্বাস। খেলোয়াড়দের এই সাফল্যে খুশি জেলার বাসিন্দারা।
আমার নাম অভিজিৎ বিশ্বাস, আমি পূর্ব বর্ধমান পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের একজন সদস্য। তো এবছর কলকাতায় বারুইপুরে অল বেঙ্গল পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের যে কম্পিটিশন চলছে, সেখানে আমি পূর্ব বর্ধমান পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের টিম ম্যানেজমেন্ট হিসেবে আমার টিম নিয়ে এসেছি, যেখানে পূর্ব বর্ধমানে কালনা, কাটোয়া এবং পূর্ব বর্ধমান থেকে মোট সতেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে, যাদের মহিলা পুরুষ দুরকমই আছে। তো আমি এসেছি তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, আমি তাদের টিম সেক্রেটারি হিসাবে। তো আশা করি কোনো অসুবিধা হয়নি, ভালোভাবে খেলছে এবং আমি আশা করব যেন এরা আমাদের পূর্ব বর্ধমানের নাম উজ্জ্বল করুক এবং সবাই যেন তাদের বেস্ট দিক, এই আশা রাখছি।
West Bengal State Power Lifting দু হাজার চব্বিশ এই প্রতিযোগিতাটা আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় বারুইপুর মাদারত একাডেমিতে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় পূর্ব বর্ধমান জেলা, মানে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার খেলোয়াড়রাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, বিভিন্ন বয়সভিত্তিক জুনিয়র, সাব জুনিয়র, মাস্টার সহ, যেখানে পূর্ব বর্ধমান জেলার সতেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। আমি সকল প্রতিযোগীতেই অসংখ্য অভিনন্দন জানাই যে সতেরো জন প্রতিযোগীর মধ্যে সেখানে আমাদের পাঁচটি স্বর্ণপদক, পাঁচটি রূপো পদক এবং চারটি ব্রোঞ্জ পদক জয়লাভ করেছেন। আমি সকল খেলোয়াড়দেরই অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে তারা যেভাবে আমাদের জেলার নামকে রাজ্যে উজ্জ্বল করলেন, তারা যেন রাজ্যের নামও, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের নামও যেন সর্বভারতীয় স্তর উজ্জ্বল করতে পারে এবং আরও খেলাধুলাতে তারা এগিয়ে যেতে পারে, এই তাদের শ্রীবৃদ্ধি কামনা করি।